ভক্তি আর ভয়ের মিশেলে অনেক কিংবদন্তি তমলুকের দেবী বর্গভীমা মন্দির নিয়ে। তমলুকের দেবী বর্গভীমাকে নিয়ে লোকশ্রুতি বা গবেষণারও শেষ নেই। তন্ত্র চূড়ামণি অনুসারে দেবী হলেন কৃপালিনী, আবার শিবচরিত অনুসারে দেবী হলেন ভীমরূপা। পীঠমালা তন্ত্র অনুসারে কৃপালিনী ভীমরূপা। মন্দির সূত্রে জানা গিয়েছে, দেবী বর্গভীমা পুজোয় আজও প্রতিদিন শোল মাছ দেওয়া হয়। প্রসঙ্গত, দেবী বর্গভীমা নামের সঙ্গে ধীবর সম্প্রদায়ের সম্পর্ক রয়েছে বলেও মনে করা হয়। অনেকে বলেন ধীবর সম্প্রদায়ের আরাধ্যা ভীমা দেবী বর্গভীমা। মনে করা হয় বর্গভীমা মন্দিরের প্রতিষ্ঠাকাল একাদশ বা দ্বাদশ শতক। তবে সবকিছুকে ছাপিয়ে দেবী বর্গভীমা তমলুক তথা পূর্ব মেদিনীপুর ও বাংলার মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি তীর্থস্থান। লোকশ্রুতি আছে, দেবীর মন্দিরের পাশে থাকা পুষ্করিণীতে ডুব দিয়ে পাওয়া যে কোনো বস্তু লাল সুতো দিয়ে মন্দিরের পার্শ্ববর্তী গাছে বাঁধলে মনস্কামনা পূর্ণ হয়। দেবী বর্গভীমা চতুর্ভুজা। নিচে রয়েছে শায়িত শিবের মূর্তি। মায়ের ডান হাতের উপরটিতে রয়েছে খড়গ আর নিচেরটিতে ত্রিশূল। উপরের বাম হাতে খড়পর আর নিচের হাতে মুন্ড। বর্গভীমার দুপাশে শোভা পাচ্ছে দশভুজা মহিষমর্দিনী এবং দ্বিভুজা মহিষমর্দিনী মূর্তি। লোককথা অনুযায়ী দেবী বর্গভীমা পূজিত হয়ে আসছেন সেই মহাভারতের সময় থেকে। এখানে তিনি কালী রূপে পূজিতা হন। তাকে আবার কখনো দুর্গা বা জগদ্ধাত্রী রূপেও পূজা করা হয়। প্রথা অনুযায়ী তমলুক শহরের আজও কোনো মণ্ডপে দুর্গাপূজার ঘট স্থাপনের আগে দেবী বর্গভীমা মন্দিরে পুজো দেওয়া হয়। লোকমুখে প্রচলিত আছে, এই মন্দির ধ্বংস করতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলেন কালাপাহাড়। মন্দির ভাঙতে ব্যর্থ হন। জনশ্রুতি আছে, দক্ষযজ্ঞের পরে দেবাদিদেব যখন পার্বতীর মৃতদেহ কাঁধে নিয়ে প্রলয় নাচ শুরু করেন, তখন তাকে নিরস্ত করতে নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহ খণ্ড বিখণ্ড করেছিলেন, যা 51টি টুকরো হয়ে ছড়িয়ে পড়েছিল পৃথিবীর বিভিন্ন প্রান্তে। সেই সময় তমলুক শহরে দেবীর বাম গুলফ পড়েছিল। মঙ্গলকাব্য অনুসারে এক সওদাগর সিংহল যাওয়ার পথে তমলুক বন্দরে নোঙর করেন। সেই সময় এক ব্যক্তিকে স্বর্ণকলস নিয়ে যেতে দেখেন তিনি। সওদাগর ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করতে তিনি জানান, এখানেই জঙ্গলের ভেতর একটি কুয়ো রয়েছে, যার জলে পিতলের কলস ডোবালেই তা সোনার হয়ে যায়। এই কথা শুনে তিনি অনেক পিতলের কলসি কিনে তা ওই জলে ডুবিয়ে সোনা বানিয়ে তা বিক্রি করে বিপুল লাভবান হয়েছিলেন। তাই ফেরার পথে সেই সওদাগর কুয়োর পাশেই বর্গভীমা মন্দিরটি প্রতিষ্ঠা করেন।
বৌদ্ধ শাস্ত্রে বজার ভীমা নামে এক দেবীর উল্লেখ পাওয়া যায়। হয়তো সেই বজার ভীমাই আসলে বজ্র ভীমা। একদল গবেষক বিশ্বাস করেন বাংলা থেকে বৌদ্ধ ধর্মের প্রভাব কমতে শুরু করলে এই মন্দির একসময় পরিত্যক্ত হয়ে যায়। পরে কোনো ধনী ব্যক্তি এই মন্দিরের সংস্কার করেন। অনেকে বলেন এই মন্দিরে পূজিতা হতেন চণ্ডীতন্ত্রের ভীমা দেবী। স্থানীয় মানুষেরা বলে থাকেন তমলুকের এই দেবী ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ দান করেন বলেই তার নাম বর্গভীমা। তো এই ছিল আজকের গল্প দেবী বর্গভীমাকে নিয়ে। আমাদের গল্পগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল গল্প হলেও সত্যি একে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন প্রত্যেক দিন আরও নতুন নতুন গল্প পেতে। আমাদের গল্প পোস্ট করার সময় ঠিক সকাল 9টা থেকে 9:30। আর ভালো লাগলে শেয়ার করুন কাছের মানুষদের সাথে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।